4 দিনে জিম্বাবুয়ের কাছে সিলেট টেস্ট হেরেছে বাংলাদেশ, কিন্তু সেই ধাক্কা সামাল দিয়ে এখন চট্টগ্রাম টেস্টে ঘুরে দাঁড়ানোর প্রস্তুতি। হঠাৎ করেই সেই টেস্টের স্কোয়াডে নির্বাচকরা ডেকেছেন স্পিনার তানভীর ইসলামকে। ঢাকা লিগ খেলছিলেন লেজেন্ডস অব রূপগঞ্জের হয়ে, সাদা বল ছেড়ে লাল বলের লড়াইয়ে নামতে তাই বৃহস্পতিবার মিরপুরে একাই লম্বা সময় বোলিং করেছেন তানভীর। সবশেষ জাতীয় লিগে 7 ম্যাচে 15 উইকেট নিয়েছিলেন বরিশালের এই স্পিনার। এনসিএলে তানভীরের পারফরমেন্স আহামরি নয়, তাই তো অনেকেই বলে থাকেন লাল বলের ক্রিকেটে তানভীর ততটা কার্যকরী নয়। চট্টগ্রাম টেস্টে ডাক পাওয়া এই স্পিনার এবার সমালোচকদের ভুল প্রমাণ করতে চান। ম্যাচ খেলার সুযোগ পেলে প্রমাণ করতে চান লাল বলেও তিনি টি-20-র মতোই সফল হতে পারেন।
হ্যাঁ, অনেকেই বলতেছিল যে আমি সাদা বলে ভালো বল করি, লাল বলের জন্য ভালো না। কিন্তু আপনি দেখতে পারেন হয়তোবা পিছনে যে আমি লাল বলেও আলহামদুলিল্লাহ ভালো বোলিং করতেছিলাম। কিন্তু এখন আমার ইচ্ছে ছিল যে আমিও লাল বল খেলবো, সাদা বল খেলবো, ন্যাশনাল টিমে অনেক দিন খেলবো, সার্ভিস দেবো। হ্যাঁ, এই আশা নিয়েই তো আমি প্রথম ক্রিকেটে জয়েন করছি। আলহামদুলিল্লাহ যে শেষ পর্যন্ত লাল বলে আমি সুযোগ পেয়েছি।
মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলামের পাশাপাশি বাংলাদেশ স্কোয়াডে আছেন আরেক অফ স্পিনার নাইম হাসান। চতুর্থ স্পিনার হিসেবে ডাক পেয়ে তানভীর কি পাবেন ম্যাচ খেলার সুযোগ, সেই প্রশ্ন তুলতেই পারেন, কিন্তু সিদ্ধান্ত পুরোটাই টিম ম্যানেজমেন্টের হাতে। তানভীর কেবল প্রস্তুত করতে পারেন নিজেকে, আর সুযোগ পেলে শতভাগ দিয়ে দলের পরিকল্পনা বাস্তবায়ন করতে চান মাঠে, সেই লক্ষ্যের কথা জানালেন তানভীর।
আমার যে কোচ বা অ্যানালাইসিস যারা থাকবে, হ্যাঁ, আমাকে অবশ্যই একটা প্ল্যান দিবে। হয়তোবা আমি যতটুকু জানি যে একটা বলারের দুইটা প্ল্যান থাকে, টিম থেকে দুইটা প্ল্যান দেয়, হয় ইকোনমি বোলিং করতে হবে, নাইলে উইকেট টেকিং বোলিং করতে হবে। এখন আমাকে যেই জিনিসটা দিবে আমি ইনশাল্লাহ ওইটাই চেষ্টা করব।
সোহাগ গাজী, কামরুল ইসলাম রাব্বির পর তানভীর অভিষেক হলে লম্বা সময় পর বরিশালের কোনো ক্রিকেটার গায়ে তুলবে বাংলাদেশের test jersey. Hasinur Rahman, Jamuna sports, Dhaka.